টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করতে কাল নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টের কিংস্টনে ম্যাচ শুরু হবে রাত সাড়ে আটটায়। রাত একটায় বাঁচা মরার আরেক ম্যাচে ইংল্যান্ডের প্রতিপক্ষ ওমান।
ডি গ্রুপে পাঁচ দলের মধ্যে এখনও দুই নম্বরে আছে বাংলাদেশ, তবে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে নেদারল্যান্ডস। শ্রীলঙ্কা ও ডাচদের ম্যাচের ফলাফল কি হয় তা এখনই বলা যাচ্ছে না, তাই সুপার এইটের টিকিট কাটতে হলে নেদারল্যান্ডসকে অবশ্যই হারাতে হবে টাইগারদের। এখনও আশার আলো দেখাতে পারেনি ব্যাটাররা। সবশেষ ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে একশো চোদ্দ রানের লক্ষ্য ছুঁতে পারেনি শান্তর দল। এক মাহমুদুল্লাহর ওপর ভরসা করে ডাচ বধের স্বপ্ন দেখাটা বোকামি হবে, তাই নিজেদের সামর্থ্য প্রমাণে এ ম্যাচে জ্বলে উঠতেই হবে লিটন, সৌম্য, শান্তদের। অন্যদিকে প্রথম ম্যাচ থেকেই ছেড়ে কথা না বলার ইঙ্গিত দিচ্ছে নেদারল্যান্ডস। নেপালকে হারানোর Scott Edwards, Max O'Dowd, Bas de লিডদের চোখ এখন সুপার এইটে। ডাচদের সঙ্গে মুখোমুখি লড়াইয়ে অবশ্য চার ম্যাচের তিনটিতেই জিতেছে বাংলাদেশ। তবে পরিস্থিতি বিবেচনায় এই ম্যাচে শতভাগ সাবধান থাকতে চাইবেন লিটন তাসকিনরা। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।